আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ, HEXA'S Zindabazar থেকে আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন স্টুডেন্টস পুষ্প ম্যাম, যিনি গত 26শে জুলাই IELTS exam দিয়ে ব্যান্ড 6.5 পেয়েছেন। আজকে ওনার কাছ থেকে শুনবো আমরা এই সফলতার গল্প এবং ওনার এই 6.5 এই ব্যান্ড স্কোর পাওয়ার পিছনে ওনার যে প্রিপারেশন উনি আসলে কীভাবে নিয়েছেন বা হেক্সাসের সাথে ওনার যে এই জার্নিটা, মানে টোটাল এই IELTS জার্নিটা কীভাবে কেটেছে ওনার কাছ থেকে আজকে আমরা জানবো। কেমন আছেন ম্যাম?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার পরিচয়টা দিবেন সবার উদ্দেশ্যে।
ওকে, আমার নাম হচ্ছে মাহিমা রূপম পুষ্প, আর আমি HEXA'S জিন্দাবাজারের স্টুডেন্ট ছিলাম HZ1625 ব্যাচের। আর আমার স্যার ছিলেন জুমন স্যার আর সাদিয়া ম্যাম।
ওকে, আপনি HEXA'S জিন্দাবাজারের একাডেমিক কোর্সের একজন স্টুডেন্ট ছিলেন।
জি।
ওকে, এই যে 6.5 আপনি পেয়েছেন IELTS এর ব্যান্ড স্কোর, এই মুহূর্তে আপনার অনুভূতিটা কি?
অ্যাকচুয়ালি আমি আর একটু এক্সপেক্ট করছিলাম, তবে সমস্যা নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি একটা ভালো স্কোর আসছে, যেটা দিয়ে আমি দেশে হয়তো বা বাইরে ভালো কোথাও পড়াশোনা করার জন্য যেতে পারবো।
ওকে, এই যে আপনি হেক্সাসে কোর্স করেছেন প্রায় 2.5-3 মাস এরকম হবে তো আপনার এই জার্নি। আমি যদি জানতে চাই যে আসলে আপনার এই কোর্স টোটালটা আপনার এই জার্নিটা কিভাবে কেটেছে বা আপনার ক্লাস এনভায়রনমেন্ট, আপনার যারা ক্লাসমেটস বা আপনার টিচার্স, এই বিষয়গুলো যদি আপনার কাছ থেকে জানতে চাই একটু যদি এক্সপ্লেন করতেন।
অবশ্যই। আসলে ক্লাসগুলো অনেক সুন্দর ছিল, ওয়েল মেনটেন্ড আর ডিসিপ্লিন ছিল। টিচাররা সবসময় টাইম মেনটেন করতেন। আর আমাদের জন্য অনেক মজার একটা ব্যাপার ছিল হাদিয়া দেওয়া, যেটা জরিমানা বলতেন না স্যার, বলতেন হাদিয়া, লেট করলে বা হোমওয়ার্ক মিস করলে। আসলে ক্যাম্পাসটা অনেক সুন্দর, আর টিচাররা ওই দিক থেকে অনেক বেশি কেয়ারফুল ছিলেন যে আমরা হোমওয়ার্কটা যাতে ঠিকমতো করি বা আমাদের পড়াশোনা ঠিকমতো হচ্ছে কি না, সেই দিকটা খেয়াল রাখার ব্যাপারটা আসলে অনেক সুন্দর ছিল।
ধন্যবাদ। এই যে আপনার যে এই যে স্কোর এসেছে 6.5, আসলে স্কোর 6.5 আপনি পেয়েছেন, বাট আপনি যেটা একটু আগে বলছিলেন যে আপনার এক্সপেকটেশনটা আরো বেশি ছিল। এই 6.5 পাওয়ার পিছনে আসলে আপনার কি করতে হয়েছে? এই যে IELTS এর টোটাল জার্নি যে আপনার গেল, মানে কি করেছেন এই স্কোরের জন্য? আপনি কত ঘন্টা পড়াশোনা করেছেন বা কি গাইডলাইন ছিল বা কিভাবে আপনি প্র্যাকটিসগুলো করতেন, এগুলো যদি একটু জানতে পারবো আপনার কাছ থেকে।
মেইনলি হেক্সাস থেকে আমি কয়েকটা বই পাইছিলাম, চারটা মেবি। তো আমার একদমই আইডিয়া ছিল না IELTS সম্পর্কে, আমি একদম জিরো থেকে মনে হয় শুরু করছিলাম বলা যায়। সো টিচার অনেক হেল্প করছেন। ওই চারটা প্রথম যে বেসিক বই, ওই বইটা আমি পুরোপুরি পড়ছি।
মানে আমরা যে এডমিশনের সময় যে চারটা মডিউলের যে হেক্সাস ব্র্যান্ডের যে চারটা বই দিয়ে থাকি, আপনি কি ওইটার কথা বলছেন?
হুম, হ্যাঁ।
আচ্ছা,
সো ওইটা প্রথমে একেবারে পুরোপুরি পড়ছি, একটা আইডিয়া নিচ্ছি, তারপর টিচারদের হেল্প, এরপরে পরে আরও ট্রান্সক্রিপ্ট দেওয়া হইতো বিভিন্ন ধরনের লিসেনিং ক্লিয়ার করার জন্য, স্পেলিং ক্লিয়ার করার জন্য। পরে কমন মিস্টেক্স একটা জিনিস ছিল ক্লাসে শেখানো হইতো।
এক্সাম নেওয়া হতো কয়েকদিন পর পর আর কি। ওইটা একটু টাফ ছিল, কিন্তু ওখান থেকে আমরা অনেক কিছু শিখছি। এরপর আর মেইন এক্সাম দেওয়ার আগে আমি হেক্সাস থেকে একটা বই পাইছিলাম রাইটিংয়ের, কাশেম স্যারের মেবি, ওইটা অনেক বেশি হেল্পফুল ছিল আমার জন্য।
ওকে, এই যে হেক্সা সম্বন্ধে আসলে আপনার জানাটা কিভাবে, আপনি হেক্সা সম্বন্ধে জেনেছেন কিভাবে, বা কেন মনে হইলো যে না আপনার এই IELTS জার্নিতে হেক্সা আপনার জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে বা হেক্সা আপনার জন্য বেস্ট হবে, এই ফিলিংসটা বা এটা কখন থেকে আপনার কাছে মনে হয়েছে যে হেক্সা আপনার জন্য দরকার?
আসলে হেক্সাস অনেক বেশি আমাদের মধ্যে আর কি ফেমাস ছিল। আমরা সবসময় IELTS কোর্স বলতে হেক্সাস চিনতাম মেইনলি, আমরা ফ্রেন্ড সার্কেল। সো যখন আব্বুকে বললাম যে আব্বু আমি তো IELTS করতে চাচ্ছি, আব্বু বললো কোথায়? আমি বলছি হেক্সাস।
আপনার আব্বুকে, মানে আপনার আব্বু বলছেন? আচ্ছা
জি, আমার আব্বুকে জিজ্ঞেস করছিলাম যে IELTS কোর্স করতে চাচ্ছি, তো উনি বলছিলেন কোথায়? আমি বলছি আব্বু হেক্সাস, কারণ IELTS কোর্স বলতে আমরা হেক্সাসটাই আসলে চিনি মেইনলি। পরে আব্বু খোঁজখবর নিল, জিন্দাবাজার, হেক্সাস জিন্দাবাজারের যে ব্রাঞ্চটা আছে এটা আমার আব্বু শুনলো বেশি ফেমাস, ওয়েল মেনটেইনড। সো সব মিলায় আসলে সব দিক থেকে এটা আমার কাছে ভালো মনে হয়েছে। আমার বাসা কিন্তু এইদিকে না, আমার বাসা অনেক দূরে, বটেশ্বর এলাকায়।
আচ্ছা,
প্রতিদিন প্রায় 1 ঘন্টার মতো জার্নি করে এখানে ক্লাস করতে আসতাম, আবার 1 ঘন্টার মতো জার্নি করে বাসায় যেতাম। সো মেইনলি সব মিলে একটু টাফই ছিল আমার জন্য।
ওকে। এই যে যেটা আপনি বলছেন যে আপনার বাসাটা শহর থেকে একটু, sylhet শহর থেকে একটু বাইরে, বটেশ্বরের দিকে, বা এখানে আরো অনেক স্টুডেন্টরা আছেন যারা কিনা আরো দূরের থেকে আসেন, যে আমাদের যে গোলাপগঞ্জ, বিশ্বনাথ বা এই অনেক দূরের থেকে sylhet শহরে আসেন এই হেক্সাসে ক্লাস করার জন্য।
জি।
তো আমি যদি আপনার কাছে জানতে চাই যে আরো তো আপনি যে আসার পথে কিন্তু আরো অন্যান্য হয়তো আরো ভালো ট্রেনিং সেন্টারগুলো আছে, বাট কেন অন্য ট্রেনিং সেন্টার এবং হেক্সা জিন্দাবাজারের মধ্যে ডিফারেন্সটা আসলে আপনি কোন জায়গায় খুঁজে পেয়েছেন যে অন্যগুলা রেখে আপনি হেক্সা অ্যাডমিশন নেওয়ার জন্য আপনি প্ল্যান করেছেন?
অ্যাকচুয়ালি বলবো তো ওই যে ওয়েল মেনটেইনড ডিসিপ্লিন, তারপরে হচ্ছে একটা পরিবেশ যেটা ওয়েল ম্যানার্ড, সো সব মিলে এটা একটা এলিট ক্লাস জায়গা বলা যায়, যেটা আসলে মানে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার জন্য পরিবেশ।
ওকে, আপনি 26 জুলাইয়ের একজন ক্যান্ডিডেট। তো আমরা হয়তো সবাই জানি যে 26 জুলাইয়ের পরে ইউকেভিআই এক্সাম আর পেপার বেসড হচ্ছে না বাংলাদেশ। এখন থেকে যা হবে paper base, sorry UKVI exam সবগুলো কম্পিউটার বেসড হবে। এবং আপনারা হয়তো অলরেডি জানেন যে আমরা গত 12ই আগস্ট হেক্সা জিন্দাবাজারে IELTS CD test, British কাউন্সিলের IELTS CD test venue আমরা উদ্বোধন করেছি। এবং এখন যারা স্টুডেন্ট যারা আছেন বা যারা হেক্সাস স্টুডেন্ট বা আদার্স যারা স্টুডেন্ট, বাইরের যারা স্টুডেন্ট, যারা IELTS UKVI CD test দিবেন বা সিডি টেস্ট, সেটা ইউকেভিআই হোক বা স্ট্যান্ডার্ড হোক, ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে যারা দিবেন তারা HEXA'S Zindabazar-এর টেস্ট ভেন্যুতে বসেই ওনাদের ফাইনাল টেস্টটা দিতে পারবেন এবং একই টেস্ট রুমে মক টেস্ট দিতে পারবেন, আবার ফাইনাল টেস্টও দিতে পারবেন।
জি।
সো এজ এ স্টুডেন্ট হিসেবে, একজন IELTS এর একজন ক্যান্ডিডেট হিসেবে বা হেক্সার একজন স্টুডেন্ট হিসেবে আপনি এই বিষয়টা কীরকম দেখেন?
অবশ্যই এটা একটা হিউজ অপরচুনিটি, নতুন যারা এক্সাম দিবে একটা কমফোর্টেবলনেস আসবে, একটা পরিচিতি আসবে রুমের ব্যাপারে, বা আমরা যেরকম এক্সাম দিচ্ছি একটা কমপ্লিটলি অপরিচিত জায়গা, সো একটা নার্ভাসনেস যেটা কাজ করছিল ওইটা অনেকটা এংজাইটি বা নার্ভাসনেস একটা কমে যাবে। আর আসলে এটা অনেক বড় একটা অপরচুনিটি, সো এদিক দিয়ে দেখা উচিত।
Thank you Pushpa ma'am, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। আমরা শুনলাম ম্যামের কাছ থেকে ওনার এই সফলতার গল্প এবং উনি শেষে যেটা বলছিলেন যে HEXA'S Zindabazar-এ আমরা ব্রিটিশ কাউন্সিলের সিডি টেস্ট ভেন্যু আমরা উদ্বোধন হয়েছে এবং এই একই টেস্ট রুমে স্টুডেন্টরা মক টেস্ট যেমন দিতে পারবেন এবং IELTS এর সিডি টেস্টও এই টেস্ট ভেন্যুতে বসে দিতে পারবেন। এটা যারা IELTS এর স্টুডেন্ট, যারা আগামীতে যারা এক্সাম দিবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। যাই হোক, আমরা আসলে ম্যামের এই সফলতার গল্পগুলো শুনলাম এবং আমরা ম্যামের জন্য আমাদের শুভকামনা যে উনি ওনার এই স্কোর নিয়ে একটা ওনার স্বপ্নের দেশে যাতে উনি পাড়ি জমাতে পারেন ওনার ভবিষ্যৎ গড়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি এরকম সফলতার গল্পগুলো নিয়ে আপনাদের সামনে সবসময় হাজির হওয়ার এবং আমরা চাই যে এরকম সফলতার গল্পগুলো সবসময় অব্যাহত থাকুক, কারণ এই সফলতার গল্পগুলোই হচ্ছে আমাদের অনুপ্রেরণার উৎস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।